মামা আপনি কিন্তু কাজটা মোটেও ঠিক করতেছেন না, বুঝছেন কি হয়েছি? আমি আপনার আপন না লাগলাম, তাও তো পাড়াপতি হিসেবে আপনার মামা কই না আমি। কিন্তু মামা আপনি যাই কন, আপনি জিনিসটা কিন্তু একের, আমার কিন্তু সেই ভালো লাগতেছে। তাই কই মাঝে মাঝে এসে দিয়েছেন, যেহেতু দিয়ে একবার ফালাইছেন, দেন ভালো করে দেন।
আহা, মামি, ও মামি, আপনার যে জায়গা খালি আমার দিকে চায়া রয়েছে, বুঝছেন? জায়গাটা একটু মেলাই। এইবার ইচ্ছা মতো
কি গরম, কোন জায়গায় যাই শান্তি পাই না, এই জঙ্গলটার ভিতরে শান্তি পাই। একটু তাহলে বসেই থাকি, বসে তো শান্তি লাগতেছে না। যদি লগে কেউ থাকতো তাহলে গল্প টল্প করা পারতাম, তা তো লগে কেউ নেই। ওই একটা মামা আছে পাড়া প্রতিবেশী হিসেবে, মাঝে মাঝে আসে, আইসে একটু গল্প টল্প মাঝে করে, একটু ভালো লাগে। কিন্তু মামার না দেখতে সেই জোস, যদি একবার খাইয়ে দিয়ে পারতাম কি যে মজা লাগতো। হাজার তো মামা লাগে, এ কি আর খন যাইবো? খন তার যাইবো না গো, কি করি।
ও বাগনি, কি খবর? এই বন্ধুর ভিতরে একলা বয়ে রয়েছ? আমারও মনে করো কক্সবাজার থেকে 3 দিন আগে ঘুরে এলাম তো, বুঝছো? কি ব্যাপার, রাগ রাখ নাকি আমার উপর?
না, রাগ করুম কি লেগে তোমার হাতে? তুমি কি লেগাইছো?
কোনো তোমার আমি কইতে আইছি, কক্সবাজার যে ঘুরে আইছি নদীর ভিতরে, বুঝছো, অল্পের সে এখন পড়ে যায়নি সাগরে। দেখো না এই যে প্যান্টটা, এটা আমি কিনে নিয়ে আইছি। আর তোমার লিগে, বুঝছো, তোমার লিগে একটা পারফিউম নিয়ে আইছি।
তোমার দেখলে আমার গা পিত্তি জ্বলে,
এটি খুব আর দূর।
গা পিত্তি জ্বলে। যাও গা তো, যাও গা, যাও। গরমের ভিতরে ভালো লাগতেছে না, পেছাল যাও।
আমি তোরে আমি তোরে কি করি তা জানোস? এই দেখ, এই যে কলজের ভিতর বলে রাখি, আর তুই আমার কি করস? দূরে সরে রাখ। বুঝবি কলে একদিন।
আমার ভাগ্যটা ভালো, তুমি কলজের ভিতরে পড়ে রাখো, নিচে যা পারো না।
আজকে তো নিচে বড়ার লেগে আইছি। আর শোন, কক্সবাজার গেছি না, তোর জন্য পারফিউম আনছি, আর একটা ওই যে মতির ওগুলোর সেট আনছি একটা।
তোমার ওই পারফিউম আর মুতের ওইটা জিনিস আমার কিচ্ছু।
আরে মতের না পাগলি, মতি মতি মতি।
তুমি তো কইলা ও মতি, মুখটা না কয়ে মতি মুতের।
হ্যাঁ যাক,
যাও,
তাহলে তুই যাবে তুই
হ্যাঁ যাও গা, যাও।
পস্তাস না গোল, পরে ডাকলি কলে আর আসুন না। যাই গে তাহলে, ঠিক আছে, গেলাম গো তাহলে আর কি।
যাও গা। আমি যার জন্য বসে রয়েছি হে আসার খবর নাই, বুড়ে সুদাই সে আমার জন্য এই করতেছে।
মামি, ওই হাফ প্যান্ট পরা বেটা আপনার এনে কি করলো মামি?
হ্যাঁ আর করো না গো, সেই গরম বুঝছো, আমি একটু হাওয়া বাতাস খাইতেছি। কি রসের পিড়িতের গল্প শুরু করে দিছে। আমার দেখলে নাকি হ্যাঁ বলে ওই জিনিসটা খাড়াই থাকে, আমার দেখলে জিনিসটা বলে একলাই পানি চোয়াই চোয়াই পড়ে।
এটা একটা কথা কইলাম আমি, ওই বেড়ার নেশা তো খুব খারাপ।
আবার কাকি তোমার জন্য আমি একটা মুক্তার মালা নিয়ে আইছি, তোমার জন্য তোমার ডায়মন্ড একখান দিমু, তোমার ইরা দিমু, তোমার ওটা দিমু, একটা বার শুধু তুমি যদি আমারে বুঝোই তো।
এটাই কইতে চাইছিলাম, এটাই কইতে চাইছিলাম। এই বেটা এই কথা কইয়া দুইটা মেরে কক্সে নিয়ে গেছে, বুঝছো? নিয়ে যাইয়া সেরি করতে কিছু দেয় না, নিজে তো কাম করছে, উল্টে আরো লোক ভাড়া করে কাজ করাইছে।
তাই এত চাপা মারে।
হ্যাঁ এই লোক আবার জিগে দুনিয়ার খাসর লাস্টে বলে না পাইরে কি করছে ওরা, নিজের মাথা নিচের মাথা বাদ দিয়ে উপরের মাথা দিয়ে ঘষাঘষি করে চুল তো অর্ধেক নাই, দেখো না।
ও এর লিগে কি চান্দি মান্দি চলে গেছে গা?
হ্যাঁ বেড়ার এই যে ছাদে ছাদে মাল নাই, বাম পারে বিট আছে।
হ্যাঁ আচ্ছা অত কথা বাদ দাও, তুমি তো জানো যে তোমার ছাড়া আমার অন্য কোন দিকে নজর যায় না, তোকে একটা বার যদি দিতে আজকে ভালো লাগতো।
মামি ওটা আরো কথা, আপনারা দেওয়ার লেগে তোমার জন্ম হয়েছে, বোঝেন না কে?
তাহলে আয় চলো এই দে, তারপরে গল্প করি আমরা।
হ্যাঁ আচ্ছা সেই মামি গো,
ও হুম
আমি ওই জায়গার মধ্যে প্রথম যখন যাই মনে হয় আমি রাজা বাদশাহ, আমি বাঘ।
হুম
পরে কাজ করার পরে আমি বিলের সাফ হয়ে যাই, ম্যাও দুধ খাওয়ার লেগে।
কেন দুধ তো বার করে দিছিলাম তো খাইলি।